আপু, কেমন ছিল মুভি?
অনেক ভালো ছিল। হাইকিউ মুভিটা দেখে অনেক মজা লাগছে। সিরিজগুলো অনেক জোস ছিল, মুভিটা অনেক ভালো ছিল।
অনেক ভালো ছিল। ক্যারেক্টার্স গুলা অনেক সেই।
আচ্ছা, বাংলা মুভি দেখা হয় না?
না, আজকে দেখা হয়নি, কিন্তু তুফান দেখার জন্য ওয়েট করতেছি আর কি, মা বাবার সাথে যাব।
ও, টিকিট পাচ্ছেন না?
না, এখনো আর কি সময় হয়ে ওঠে নাই।
আচ্ছা, ওকে, thank you. Movie কেমন ছিল? মুভি কেমন ছিল?
মুভি অনেক ভালো ছিল।
অনেক ভালো ছিল।
জি।
কেমন ছিল মুভি?
Fucking insane.
ভাইয়া, মুভি কেমন ছিল? কি মুভি দেখতে যাচ্ছেন?
তুফান ভাইয়া, তুফান।
তুফান। কি মুভি দেখতে যাচ্ছ?
তুফান।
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 তুফান দেখতে যাচ্ছি।
তুফান। কি মুভি দেখতে যাচ্ছেন?
তুফান।
তুফান।
হ্যাঁ।
ওকে, thank you. কি মুভি দেখতে আসছেন?
তুফান।
তুফান এর আগে দেখছেন না?
না, এবার প্রথম দেখছি।
এতদিন অনেক দিন হয়ে গেল, আজকেই কেন দেখতে আসলেন?
আজকে দেখছি কারণ হচ্ছে টিকিট পাচ্ছিলাম না সেজন্য, সেজন্য টিকিট পাচ্ছিলাম, আবার অফ ডে, অফ ডে একটা বিষয় আছে সেজন্য।
সেজন্য। আচ্ছা, এখন কি অনলাইনে কাটছেন না এমনি ডাইরেক্ট আইসে?
অনলাইনে কাটছি, অনলাইনে।
কয়দিন আগে অনলাইনে?
চার দিন আগে।
চার দিন আগে তুফান টিকিট অনলাইনে। তুফান মুভি দেখার জন্য আরো তো অনেক মুভি আছে, তুফানই কেন?
তুফান সর্বপ্রথম শাকিব খান আমার প্রিয় নায়ক, তার ফ্যান অনেক আগে থেকেই। আর এই মুভিটা অনেক ভালো হয়েছে সেজন্য দেখলাম। এই মুভির মধ্যে আপনার অ্যাটিটিউড তার খুবই ভালো, এই আর কি।
শাকিব খানের পরিবর্তনটা কেমন লাগতেছে?
শাকিব খানের পরিবর্তন, এইরকম অ্যাটিটিউড, এই লুক আগে কখনো দেখি নাই, এ প্রথমবার দেখলাম, এ প্রথমবার দেখলাম।
Okay, thank you. কি মুভি দেখতে আসছেন?
তুফান মুভি দেখতে।
তুফান।
জি।
তুফানই কেন?
আ সবাই বলছিল তুফান মুভিটা নাকি একটু অন্যরকম সুন্দর হয়েছে। ওইজন্যই মানে দেখতে আসা। আর এই ফার্স্ট টাইম শাকিব খানের মুভি দেখতে আসা। আ খুব সুন্দর ছিল মুভিটা। মেকিং, লুকিং সবকিছুই সুন্দর ছিল।
ও, দেখা শেষ মুভি আপনাদের?
জি, জি, জি।
এই প্রথম দেখতেছেন শাকিব খানের?
না, আমি এবার সেকেন্ড টাইম দেখলাম। ফার্স্ট টাইম দেখার পর অনেক ভালো লাগছে।
সেকেন্ড টাইম।
পরে আবার আসলাম।
আবার এই দুইবার দেখলেন তুফান?
জি, জি।
এর আগে কোনোদিন শাকিব খানের মুভি দেখেন নাই?
না, এর আগে দেখা হয় নাই শাকিব খানের মুভি।
এখন কি এই তুফান মুভি দেখার পরে কি শাকিব খানের ফ্যান হয়ে গেছেন নাকি?
হ্যাঁ, বলতে গেলে মোটামুটি ফ্যান হয়ে গেছি।
আচ্ছা, কার অভিনয় ভালো ছিল সবচেয়ে বেশি ভালো লাগছে কার অভিনয়?
আ এখানে শাকিব খান তো সুপারস্টার। তার তো অভিনয় ছিল একদমই দুর্দান্ত। তারপরে বাবু, তারপরে চঞ্চল চৌধুরী, তারপরে মোটামুটি এভরিথিং সবাই খুব ভালো ছিল। সবার মানে অভিনয় খুব ভালো হয়েছে।
আচ্ছা, এখানে গান আছে কয়েকটা, আপনার কোন গানটা সবচেয়ে ভালো লাগছে?
অবভিয়াসলি দুষ্টু কোকিল।
দুষ্ট কোকিল। আচ্ছা, দুই কলি গাইতে পারবেন দুষ্ট কোকিল?
না, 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 অভ্যাস নেই।
আচ্ছা, এখন কি আপনি তো একা একা দেখছেন, ফ্যামিলি নিয়ে কি দেখার ইচ্ছে আছে এই মুভি?
হ্যাঁ, ফ্যামিলি নিয়ে দেখার মতোই একটা মুভি। অনেক সুন্দর। সামাজিকতা আছে, সবকিছু আছে।
আপনি দেখবেন কিনা ফ্যামিলির সবাইকে নিয়ে একসাথে?
ইনশাল্লাহ ইচ্ছা আছে দেখতে আসার।
আচ্ছা, ওকে, thank you.
জি।
হ্যাঁ। ঠিক আছে, ঠিক আছে, thank you.